আমি অ্যালেক্সাভিও গোমেস, ইন্টারকন্টিনেন্টাল হোটেল ঢাকা থেকে বলছি।
হ্যালো, আমি Sheetal Butler, executive chef, Intercontinental Dhaka.
Happy International Chefs Day. আমার নাম জান্নাতুল ফেরদৌস, আমি এখানে শেফ হিসেবে কাজ করছি।
আমি Liton Augustin Rozario, Sreemangal Grand Sultan Tea Resort and Golf, ওইখানকার সোশেফ। আমি ওখানে 1.5 বছর যাবত আছি।
সকলকে শেফ দিবসের শুভেচ্ছা। আজকে আমরা 2025 সালে এক বছর পর আবার সবাই মিলিত হয়েছে এখানে একটা মিলন মেলা আমাদের শেফদের। আমরা বছরে সব সময় আশা করি আমরা সবাই একসাথে মিলিত হব। এখানে অনেক এক্সপিরিয়েন্স শেফ আছে, অনেক হোটেলের এক্সিকিউটিভ শেফ আছে, যারা ট্রেনিং করতেছে তারাও আছে এখানে।
ইন্টারন্যাশনাল শেফ ডে 2025-এ ইন্টারকন্টিনেন্টাল পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আমার নাম রবার্ট দেসা, আমার গ্রামের বাড়ি হলো প্রন্তিতা নয়ন্স ইউনিয়নের দেসার বাড়ির। সো
আজকে আমরা আমাদের এই হোটেলে আমাদের ইন্টারন্যাশনাল শেফ ডে পালন করতে আসছি এবং শেফ ফেডারেশন অফ বাংলাদেশ এটার আয়োজন করেছি। আমাদের এই অনুষ্ঠানে আমাদের more than 700 chefs are invited. সবাই আসছে ইন্টারকন্টিনেন্টাল হোটেলে এবং সবাই আমাদের যে প্রোগ্রামটা আজকে আমরা যে শেফদের নিয়ে যে প্রোগ্রাম সেটা সাকসেসফুল করার জন্য সবাই আমরা একসাথে কাজ করছি। আজকে আমাদের দিন, আমরা শেফ, আমরা যেহেতু আমরা শেফ, আমাদের যে চ্যালেঞ্জগুলো, আমাদের নিত্যদিনের যে সমস্যা বা আমাদের যে শেখার যে স্কোপগুলা এবং আমাদের ফিউচার নিয়ে আমাদের শেফদের যা যা করা উচিত এবং আমরা যারা যারা যেই প্রান্তে থাকি না কেন আমাদের শেফদের যে একটা দায়িত্ব আছে আমাদের ফুড সম্বন্ধে, আমাদের ফুড সেফটি এবং হেলদি ফুড বানানোর আমাদের যে একটা প্রমিস, সেটা যেন সবাই পালন করি এবং আমরা যে ফুড বানাই সেটা যেন স্বাস্থ্যসম্মত থাকে এবং সবাই খেয়ে যেন সুস্থ থাকে, এটাই আমাদের একমাত্র চাওয়া। এবং আজকে আমি অ্যাজ অ্যান এক্সিকিউটিভ শেফ আমি সবাইকে এটাই বলেছি, আমার যে স্পিচ ছিল সেটার মধ্যে সবাইকে বলার চেষ্টা করেছি যে আমরা যেটাই বানাই না কেন, যে খাবারই তৈরি করি না কেন, সেটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয় এবং সেটা যেন সেফ ফুড হয়। আমাদের ছেলেমেয়েরা খেয়ে যেন অসুস্থ না হয়, আমরা খেয়ে যেন অসুস্থ না হই এবং আমাদের দেশে যারা গেস্ট আছে, যাদের জন্য আমরা খাবার পরিবেশন করি, যাদের জন্য রান্না করি, সবাই যাতে এটা খেয়ে তারা যেন সুস্থ থাকে, আমরা এই কামনাই করি। এবং আজকে আমরা ইন্টারন্যাশনাল শেফ ডে পালন করতেছি, এটা পুরো পৃথিবীর মধ্যে আজকে পালন করতেছি এবং আমরা বাংলাদেশেও প্রত্যেক প্রান্তে প্রান্তে ইন্টারন্যাশনাল শেফ ডে পালন করা হচ্ছে। এবং আমি শীতল বাটলেরও ইন্টারকন্টিনেন্টাল হোটেল থেকে সবাইকে ইন্টারন্যাশনাল শেফ ডে শুভেচ্ছা জানাচ্ছি। Thank you.
Industry, hotel ইন্ডাস্ট্রিতে কর্মরত আছে, তাদেরকে কাউকে কাউকে ফলো করে আপনারা নেক্সট জেনারেশনের জন্য তৈরি হন। Thank you.
আমার গ্রামের বাড়ি হচ্ছে ছোটগোল্লা গ্রাম, গোল্লা মিশন। আর ইন্টারন্যাশনাল শেফ ডেতে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ইন্টারকন্টিনেন্টাল ফ্যামিলির পক্ষ থেকে। আজকে আমরা এখানে প্রায় 600+ শেফস একত্রিত হয়েছি। It's a big day for us actually. অনেক একটা আনন্দের দিন। আমরা প্রত্যেকটা দিনই আসলে অনেক কষ্ট করি। আজকের দিনটা আমরা একটা আনন্দ করতেছি, আমাদের একটা শেফ ডে। অনেকের সাথে পরিচিত হচ্ছি, অনেক নতুন নতুন শেফ, নিউ কামার্স যারা, তারা আসছেন এখানে দেখার জন্য, জানার জন্য এবং তাদের কেরিয়ারে অনেক কিছু করার জন্য। চেষ্টা করতে হবে সবসময় শেখার জন্য। শেখার কোনো শেষ নেই, আমাদের শিখতে হবে এবং আমাদেরকে আমাদের যে বাংলাদেশি কুইজিন বা ফুডগুলো আছে, আমরা যাতে সারা ওয়ার্ল্ড ওয়াইড রিপ্রেজেন্ট করতে পারি, এটা আমাদের মেইন এইম। এবং নতুন নতুন ডিশ ক্রিয়েট করা, দেখানো, মানুষকে, পৃথিবীকে জানানো যে বাংলাদেশেও ভালো ভালো শেফ হয় এবং they can do so many things.
আর আজকে আন্তর্জাতিক সেফ দিবস, ইন্টারন্যাশনাল শেফ ডে। এই শেফ ডেতে আজকে আমাদের অনেক শেফ এখানে উপস্থিত, হাজার শেফের উপরে। এখানে স্থানটা হচ্ছে ইন্টারকন্টিনেন্টাল হোটেল, ঢাকা, মিন্টু রোডের কাছেই। এই জায়গায় আসা হয়েছিল একবার অনেক আগে, 1982 সনে। তখন ছিল এটা ইন্টারকন্টিনেন্টাল, তারপর ছিল রূপসী বাংলা, তারপর আবার ইন্টারকন্টিনেন্টাল। তো আজকে ইন্টারকন্টিনেন্টালে শেফ দিবসে অনেক শেফ উপস্থিত, হাজার শেফের উপরে। খুব সুন্দর একটা আনন্দ ঘন মুহূর্ত এখানে, সুন্দর একটা পরিবেশ, ভালো লাগতেছে। অনেক শেফদের সাথে দেখা হয়, অনেক পুরানো শেফ এবং অনেক গুরুজন, অনেক শিক্ষক, অনেকের সাথে আজকে মিলে অনেক ভালো লাগছে। আবার সুন্দর একটা লাঞ্চ হয়েছে এখানে। তো ওভারঅল শেফ দিবসের শুভেচ্ছা সবাইকে, সমস্ত শেফকে।
ইন্টারন্যাশনাল শেফ ডে শুভেচ্ছা। আমি ES tourism and hotel management থেকে আমি পেস্ট্রি অ্যান্ড বেকারিতে ডিপ্লোমা করে এখন বর্তমানে নিজেই উদ্যোক্তা হয়ে নিজে একটা পেজ পরিচালনা করছি।
আজকে আমাদের খুবই আনন্দের দিন, শেফ ডে। শেফদের নারীর বা অন্তরে একটা স্পর্শ হলো শেফ ডে। পুরাটা বছর আমরা অপেক্ষা করি এই দিন আমরা সবাই একত্রিত হব, একটা মিলন মেলা। এখানে আমরা সবাই একে অন্যের সাথে দেখা হয়, কথা হয় এবং অনেক সময় একজন আরেকজনের কাছ থেকে নতুন নতুন তথ্য, নতুন নতুন টেকনিক এগুলো শেয়ার হয়। এটা একটা স্কিল শেয়ারেরও জায়গা।
আর এটার মধ্যে আসলে পরে আমরা অনেক কিছু আমরা শিখতে পারি এখানে, যার যার মতামত আমাদের ইচ্ছা মতো প্রকাশ করতে পারি। অনেক একজোট হিসেবে আছে, তাদের কাছ থেকে আমরা অনেক পরামর্শ নিতে পারি, ভবিষ্যতে আমাদের পরিকল্পনা কি আছে, আমরা কিভাবে নতুন নতুন ডিশ ক্রিয়েট করব। তো আমাদের আজকে একটা আনন্দের দিন, আমরা প্রতি বছরে এই দিনটা আমরা সেলিব্রেট করি। ডাক্তাররা যেরকম রুগী বাঁচায় ওষুধ দিয়ে, আমরা এরকম সবাইকে খাবার দিয়ে ফিট করে আমাদের এই বাঁচানোর চেষ্টা করি। কারণ ওয়ার্ল্ডের মধ্যে আমাদের তিনটা জিনিস আছে, নেভি, একটা আমরা শেফ এবং ডক্টর। আমরা তিনজন কিন্তু জীবন বাঁচাতে পারি। বিশেষ করে আমরা ফুড দিয়ে ডাক্তাররা ট্রিটমেন্ট করে, আর যারা বিচারক আছে তারাও কিন্তু বা নেভিতে আছে তারা জীবন রক্ষা করতে পারে তাদের দেশ রক্ষার কাজে। তাই সবাইকে শুভেচ্ছা।
আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকে ইন্টারন্যাশনাল শেফ ডেতে। কোনো এক সময় আমাদের মানে সোসাইটিতে এই প্রফেশনের কোনো ভালো একটা ভ্যালু ছিল না, বাট ডে বাই ডে আমাদের একটা এই সোসাইটিতে এখন আমাদের ভ্যালু আছে অনেক, সবাই আমাদের খুব রেসপেক্ট করে আর এই প্রফেশনকে অনেক রেসপেক্ট করে। সো যারা আছে ফিউচার আসতেছে, যারা নিউ কামার আমাদের পিছনে দেখতে পারতেছেন, অনেক আমাদের আছে যারা নিউ ট্রেনিং বা ওরা ইন্টারেস্টেড এই ইন্ডাস্ট্রিতে আসতে চায়, বিভিন্ন কালিনারি ট্রেনিং নিতেছে, বিভিন্ন ইনস্টিটিউট থেকে আসতেছে। সো আমি মনে করি একটা ভালো একটা ফিউচার আছে। সো আপনারা যারা আছেন পরিবারের সবাইকে একটু উৎসাহিত করবেন, ঠিক আছে? এডুকেশনের পাশাপাশি যদি প্রফেশন হিসেবে নিতে চায় সেই প্রফেশন আমি মনে করি খুব ভালো একটা প্রফেশন, খুব রেসপেক্টফুল প্রফেশন। সো সবাইকে অনেক ধন্যবাদ।
তো আজকে সবাইকে শেফদের এই স্পেশাল দিনটাতে শুভেচ্ছা। Thank you সবাইকে এখানে আসার জন্য। আজকে এখানে একটা অনেক বড় একটা ইভেন্ট আয়োজন করা হয়েছে শেফস ফেডারেশন বাংলাদেশের পক্ষ থেকে। তো এই ইভেন্টটা আমরা সাকসেসফুলি ইন্টারকন্টিনেন্টাল ঢাকায় করতে পেরে আমরা খুবই খুবই ভালো অনুভব করছি, খুব ভালো লাগছে। আজকে এত এত শেফরা এসেছে, সবার সাথে দেখা হলো, কথা হলো, সবকিছু মিলিয়ে দিনটা খুবই ভালো ছিল। Thank you so much.
Hello, নমস্কার সবাইকে। ইন্টারন্যাশনাল শেফ ডে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি ইন্টারকন্টিনেন্টালে আসছি, এখানে প্রোগ্রাম হচ্ছে, প্রোগ্রামে খুব এনজয় করতেছি, আর সবাইকে শুভেচ্ছা।
Many more. I mean, this is all the talent, I can say. Such a 1 year, and it's a great pleasure to be here.
I don't know, next International Chef Day, if you are in Bangladesh or you are out of country, Chef Tony Khan in Bangladesh and out of country. আমি তার সাথে কাজ করার সুযোগ ছিল আমার 7 সাল থেকে, 2007 থেকে। আজকে আমরা যারা বাংলাদেশ শেফ ইন্ডাস্ট্রি লিড করতেছি, একজন শেফের চেয়ারে বসছি, আমাদের স্বপ্ন স্রষ্টা এই শেফ টনি খান।
আমার শেফ টনি খানের সাথে সৌভাগ্য হয়েছে, আমাদের জেনারেল সেক্রেটারি শেফ বোরহান খান, সে একটা কথাই বলে, আমি এখন যেই চেয়ারে বসা এই চেয়ারে কিন্তু শেফ টনি খান বসছিলেন। তো আসলে মানুষের কতটা ভালোবাসা, মানুষের কতটা
একটা কথা না বললেই নয়, আসলে এই শেফস লাইনে আসার পিছনে হয়তো বা আমার বাবা আছে। আজকে আমার বাবা যদি বেঁচে থাকতো হয়তো আমি এই লাইনে আসতে পারতাম না।
থাকেন এখানে ম্যাক্সিমাম কিন্তু আমরা শেফ টনির সাথে কাজ করছি। আমি ওটা এক মিনিট এক মিনিট আপনাদের সবার কাছ থেকে সময় নেবো।